নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়েছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। কড়াইতে এখানে তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ এবং কিছু লবঙ্গ। হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে আদার পেস্ট আর লঙ্কার পেস্ট। আজকে আমি ইন্টারেস্টিং ভিডিও বলছি এই কারণেই, আমি সরাসরি অনুষ্ঠান বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে বাসন্তী পোলাও বানানো হয় সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বাড়িতে পোলাও বানালে দেখা যায় সবসময় টেস্ট হয় না, কিন্তু আমি অনুষ্ঠান বাড়ির পোলাওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন কেমনভাবে অনুষ্ঠান বাড়িতে পোলাও তৈরি করা হয়। আমাদের মনে এটা সব সময় হয়েই থাকে যে অনুষ্ঠান বাড়িতে আমরা পোলাও খাই, এত টেস্ট, কিন্তু বাড়িতে বানালে কেন টেস্ট হয় না। তো আজকে আমি ডিরেক্টলি অনুষ্ঠান বাড়ির পোলাওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুদের সাথে। বেশি বেশি করে আরও সাবস্ক্রাইব করুন নতুন বন্ধু হয়ে থাকলে। এবারে চালগুলো এখানে ছেড়ে দেওয়া হচ্ছে। এই চালটাকে আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে ঘি, গরম মশলা এবং সাদা তেল দিয়ে আর একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। সেই চালটা এখানে এবার দিয়ে দেওয়া হচ্ছে। আবার বলছি, এই চালটাকে ঘি, লবণ, হলুদ, সাদা তেল এবং একটু গরম মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। প্রায় 15 থেকে 20 মিনিট একে জল ঝরিয়ে বাইরে ভালো করে রাখা ছিল। এবার এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কাজু আর কিশমিশ, এগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। চাইলে আপনারা কিশমিশগুলো কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন। এটাকে একেবারে হালকা ফ্লেমে হিট দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু একটুও কিন্তু সাইডে লেগে যায়নি। কারণটা হচ্ছে এটাই, যেটা অলরেডি আগে থেকে ঘি দিয়ে মাখিয়ে রাখা ছিল, ঘি সাদা তেল দিয়ে, যার কারণে এখানে কিন্তু একটুও লেগে যায়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে দিয়ে দেওয়া হবে জল। জলটা উষ্ণ গরম, একেবারে খুব গরম না বা ঠান্ডা জলও না। এখানে জলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। জলটার পরিমাণ এখানে যতটা পরিমাণ চাল আছে ঠিক তার থেকে ছুঁই ছুঁই বা তার থেকে সামান্য একটু ওপরে পর্যন্ত জল এখানে ব্যবহার করছে, দেখতেই পাচ্ছেন। খুব বেশি জল ব্যবহার করছে না এখানে।
বা আমরা চালের ডবল বা চালের অর্ধেক পরিমাণ জল দিই সেটাও না, এইভাবেও কোনো ব্যাপার নেই। জলটা যতটা চালের ছুঁই ছুঁই জল এখানে ব্যবহার করা হয়েছে। সমস্ত জল শুকিয়ে গেলে এটাকে হালকা হিটে নাড়ানো হচ্ছে। এটা 75 থেকে 85 পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে, বাকিটা ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এবারে এখানে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। চিনিটা অবশ্যই নিজের স্বাদ অনুসারে, অবশ্যই এখানে লবণ আর চিনিটা টেস্ট করে নেওয়া হচ্ছে। যদি কোনো কারণবশত লবণ কম হয়ে থাকে, লবণটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপরে কিন্তু লবণ আর ব্যবহার করতে পারবেন না, তখন কিন্তু আর লবণ ব্যবহার করলে হবে না। এবার সমস্ত ভাতগুলো উল্টে নিয়ে পোলাওটা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর ফ্রেশ, একটা দানাও নষ্ট হয়নি এখানে, এবং সেদ্ধটাও ভালো করে হয়ে গেছে। যতটুকু পরিমাণ প্রয়োজন গরমে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছে ঘি, আর একটু সামান্য ঘির প্রয়োজন ছিল, ঘি দিয়ে দিল। এবার ভাতগুলো উল্টে নিয়ে এখানে আবারও সামান্য একটু চিনি ব্যবহার করছে, কারণ তলার সাইডটা একটু চিনি প্রয়োজন ছিল, আবার একটু চিনি দিয়ে দেওয়া হলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আবারও বলছি শেয়ার করবেন বন্ধুদের সাথে। এইভাবে রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন বাসন্তী পোলাও আপনারা বানাতে পারবেন। এবারে দিয়ে দেওয়া হচ্ছে এখানে গরম মশলা। আর কালারের জন্য যদি মনে করেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন, আর যদি মনে হয় যে না আমার কালারটা একেবারে পারফেক্ট এসছে তাহলে প্রয়োজন নেই। এখানে আবারও একটু গরম মশলা এখানে ব্যবহার করলো। একেবারে ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। এবারে এটাকে নামিয়ে রাখা হচ্ছে। একটু ঠান্ডা হলে একেবারে ফ্রেশ ঝরঝরে পোলাও আপনাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অসাধারণ সেন্ট। এই রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ার করুন, অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।